চিড়িয়াখানার নামের ব্যাপারে আপনারা চিন্তা করবেন, আমরা একটা কল করব বা শুধু এই নামের জন্য আমরা একটা মিটিংও ডাকতে পারি। আপনারা একটু চিন্তা করবেন, যদি না চেঞ্জ করতে হয় সেটাও একটা সিদ্ধান্ত আসতে পারে। সেই সিদ্ধান্তটা আমরা আজকে নিচ্ছি না, এটা আমি খালি বলছি যে এই সিদ্ধান্তটা আজকে নিচ্ছি না, তবে এটার ব্যাপারে যে চিন্তা ভাবনা আমরা করব সেটা আমি বলবো। একটা উপদেষ্টা কমিটি আমরা করব সবাইকে নিয়ে, এবং রেগুলার খাদ্য, স্বাস্থ্য এবং সব কিছু ম্যানেজ করতে হয়, এটা আমরা করব। এই নামের সাথে এর সাথে যে অমানবিকতা বা অন্যান্য যে সমস্যা, এটাকে এখন জড়িত হয়ে গেছে, এটাকে আমরা কি করব সেটা সময় লাগুক, আমরা এটার জন্য কল দেব। এক্ষুনি পরিবর্তন করছি এরকম ঘোষণা মিডিয়া যেন না দেন। আমি এটা বলতে চাই না যে এক্ষুনি আমরা পরিবর্তন করছি, কিন্তু আমরা এটাকে চিন্তা ভাবনা করছি যে এটাকে আমরা কিভাবে করতে পারি। খুব।